বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে। একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক।
এবার ক্যামেরার অন্তরালে বাস্তব জীবনেও একটা শ্যুটিং শুরু করেছে রাকিব অন্তরা। ওপেন রোডে মিথিলাকে মারধর করার বিষয়টি বারবার প্রকাশ্যে তুলে এবার ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হলেন জনপ্রিয় এই ব্লগার জুটি। মন্তব্য রয়েছে বস্তির ছেলেদের বস্তির মতোই চিন্তাধারা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বর্তমানে খবরের টপ লাইনে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার রাকিব অন্তরা। ওপেন রোডে বিঘ্ন একটা ঘটনা ঘটিয়ে প্রায় এক সপ্তাহ যাবৎ ধরে নিত্য নতুন এক একটা খবরের হেডলাইনে উঠে আসছেন তারা। কিন্তু জনমুখে মিথিলাকে মারধর করার এই একটা বিষয়কে কেশ করে যেন নানা রকম গুঞ্জনে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। কেউ তো এমনও বলছে যে বাস্তব জীবনেই এখন কন্টেন্ট বানিয়ে ব্যবসা শুরু করেছে রাকিব অন্তরা, যে বিষয়টিতে যথারীতি বিরক্ত নেটাগারিকরা। ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে প্রায় 1.5 কোটি সাবস্ক্রাইবারের এক বিশাল পরিবার নিয়ে এই মুহূর্তে টপ স্থানে রয়েছেন রাকিব অন্তরা। তবে একই চ্যানেলে কাজ করা পুরনো বন্ধু ইয়াসিনের সঙ্গে দ্বন্দ্বের সূত্র ধরে মিথিলাকে মারধর করাটা একটা নাটক বলেও মনে করছেন অনেকে। কেননা তাদের এই একই ঘটনা বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে বারবার উঠে আসছে সোশ্যাল মিডিয়ায়, যে বিষয়টি থেকে যথারীতি ক্ষুব্ধ প্রকাশ করেছেন নেটাগারিকরা। যে কারণে কেউ তো এমনও বলছে যে বস্তির ছেলেদের কর্মকাণ্ড তো বস্তির মতোই হবে। আসলে লক্ষ্য করলে দেখা যায় একই ভিডিও বিভিন্নভাবে প্রেজেন্ট করে বারবার আলোচনায় এনে ঘুরিয়ে ফিরে সেই একই ঘটনায় শোনানো হচ্ছে, যেটা আসলে যথারীতি বিরক্তিকর। যে কারণে কেউ বলছে নতুন নাটক সাজিয়ে সেটাকেই এখন কন্টেন্ট বানিয়ে টাকা কামাচ্ছেন রাকিব অন্তরা। যদিও রাকিবের দাবি সকল দোষ মিথিলার, কিন্তু অনেকের মতে এই সবকিছু পরিকল্পিতভাবেই করেছে রাকিব অন্তরা। যে কারণে সমালোচনা এড়াতেই অপু বিশ্বাস প্রথমেই বলেছেন সকল দ্বন্দ্ব বিবাদ ভুলে আবারও একসঙ্গে কাজ করা উচিত রাকিব ইয়াসিনের। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।